হৃদয় ভাই, আজকে নাকি অফার চলতেছে এখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা অফার চলতেছে, সেটা হচ্ছে সুজন এন্টারপ্রাইজ থেকে।
আচ্ছা
সুজন এন্টারপ্রাইজ থেকে উদ্বোধন উপলক্ষে আচ্ছা হ্যাঁ হ্যাঁ নতুন নতুন উপলক্ষে উদ্বোধনী অফার, যেখানে সুজন এন্টারপ্রাইজ থেকে বরাবরের মতো দেওয়া হচ্ছে ডেজনি মার্কেটিং কোম্পানি থেকে।
আচ্ছা, এটা শোরুমটা কি নতুন হয়েছে ভাই? আচ্ছা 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 আচ্ছা
আজকে যে কোনো প্রাইজের একটা ওভেন কিনলেই কোম্পানি থেকে পেয়ে যাবে পঁয়তাল্লিশ পিসের গিফট আইটেম, পঁয়তাল্লিশ পিস
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে তো কিচেনের মধ্যে সব একবারে ভরে যাবে ভাই।
অল ইন অল।
হ্যাঁ
একটা সংসার, নতুন সংসার সাজানোর জন্য যা যা প্রয়োজন হয় প্রতিটা আইটেম আমাদের সুজন এন্টারপ্রাইজ থেকে এই অফার উপলক্ষে পাবে।
আচ্ছা আচ্ছা, আগে আগে কি ফ্রি গুলো দেখবো নাকি আগে এই মেনটা?
আগে অবশ্যই ওভেনটা, সেই ওভেনটা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ডিজিটাল কনভেকশন ওভেন, মাল্টি ফাংশন কনভেকশন ওভেন, ইনভার্টার প্রযুক্তি, ডেজনি চেঞ্জিং মডার্ন লাইফ ইটালির।
আচ্ছা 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 আচ্ছা
একটা ওভেনের মধ্যে চোদ্দটা ওভেনে কাজ করা যাবে, চিকেন গ্রিল, কারি, ব্রেড, এভাবে করে চোদ্দটা ওভেনে কাজ হবে, চোদ্দটা ওভেনে কাজ, রাইট।
আচ্ছা, এক ওভেনের মধ্যে চোদ্দটা ওভেনের কাজ হবে। আচ্ছা, আর গিফট কি কি থাকতেছে ভাই?
গিফট থাকবে হচ্ছে এখান থেকে একটা এস এস স্টিলের ব্লেন্ডার, যেটা হচ্ছে তুফান ফার্স্ট বারের মতো, হ্যাঁ স্টিলের এস এস স্টিল, যেটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি আমি বলবো, যদি নষ্ট না হয়ে যায়, চোরে চুরি না করে, এটা লাইফ টাইম গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা, স্টিলের, এটা স্টিলের। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
সাথে রিকো ব্র্যান্ডেরই একটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে হচ্ছে প্রেসার কুকার সাড়ে পাঁচ লিটার এবং ফ্যামিলি সাইজ, এটাও থাকবে গিফট।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা হইলো।
থাকবে হচ্ছে একটা স্টিলের কেটলি ওয়ান পয়েন্ট এইট লিটার, থাকবে হচ্ছে একটা বিটার মেশিন, থাকবে হচ্ছে একটা হেয়ার ড্রে, এখান থেকে থাকবে হচ্ছে কিচেন শেপের একটা কিচেন সেট কাটাকাটি করার জন্য না, থাকবে হচ্ছে এখান থেকে আপনার একটা আয়রন, থাকবে হচ্ছে পনেরো পিসের একটা ডিনার সেট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে কালার হবে, যে যেটার কালার পছন্দ হয় বেছে নিতে পারবে, আমরা কালার দিয়ে দিব না।
স্যুপ ডিনার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে থাকবে একটা হাড়ি সেট, রিওনা হাড়ি সেট, খাবার পরিবেশনের জন্য, সার্ভ করার জন্য, মেহমান আসলে দেওয়ার জন্য, যেটার মধ্যে প্রত্যেকটা সেটের, হ্যাঁ হ্যাঁ এটা ওভেন প্রুফ, ওভেনও দেওয়া যাবে, যেটা ওভেনে খাবার গরম করার জন্য, সরাসরি ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবে পারবে।
আচ্ছা, এটা কি ওভেনে দেওয়া যাবে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এটাও থাকবে।
এই সেট গিফট, এটাও গিফট। এটা কিন্তু দশটা, পাঁচটা সেট,
আচ্ছা, মানে এখানে তো দেখতেছি এক দুই তিন চার পাঁচটা।
পাঁচ পাঁচটা সেট, পাঁচটা ঢাকনা, যে পাঁচটা ঢাকনারও গ্যারান্টি আছে আট বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তবে বলে দেই আট বছর কেন, কোম্পানি থেকে কিন্তু বিশাল একটা সুযোগ দেওয়া হচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিরকম ভাইয়া এটা?
সেই সুযোগটা হচ্ছে আজকে যে অফারটা আমরা দিব, এই অফারে কিন্তু প্রতিটা আইটেমের কোম্পানি থেকে থাকবে হচ্ছে এইট ইয়ার্স এর replacement warranty, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আট বছর।
হ্যাঁ হ্যাঁ, replacement warranty আট বছরের। আচ্ছা,
আচ্ছা, আর প্রতিটা আইটেমের থাকবে হচ্ছে এক বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আট বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট। আচ্ছা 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 আচ্ছা, এই গিফটের এই গিফটের আইটেমগুলো কিন্তু গ্যারান্টি থাকবে ভাইয়া না?
হ্যাঁ, এখানে কিন্তু বরাবরের মতো নন স্টিক একটা সেটও পাচ্ছে, যে সেটটা হচ্ছে মূল আকর্ষণ।
আচ্ছা, এই সেটটা শুধু কি একটাই নাকি ভাই?
হ্যাঁ, না না না, এই পুরো সেভেন পিস, যেখানে চারটা সেট, হ্যাঁ চারটা সেট, তিনটা ঢাকনা, এই নিয়ে হচ্ছে সেভেন পিস।
আচ্ছা, মানে এই এই কড়াইটাও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেভেন পিস পাইলাম।
তাহলে এখানে হচ্ছে সেভেন পিস, এখানে হচ্ছে পনেরো পিস, কত হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেভেন পিস আর পনেরো পিস, এটা হলো কাস্টমারাইজ আচ্ছা, বাইশ আর দশ হচ্ছে বত্রিশ।
সেভেন আর পনেরো বাইশ, বাইশ পিস, বাইশ আর দশ বত্রিশ পিস, বত্রিশ আর হচ্ছে এক, তেত্রিশ, তেত্রিশ আর ছয় উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এ হচ্ছে চৌচল্লিশ।
তেত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
আর থাকবে হচ্ছে এখানে ব্লেন্ডারটা, যেটা মূল আকর্ষণ, তুফান দিয়ে শেষ, ঠিক আছে?
ব্ল্যান্ডারটা পঁয়তাল্লিশ পিস। আচ্ছা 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 ভাই,
এ হচ্ছে টোটাল পঁয়তাল্লিশ পিস
এই পঁয়তাল্লিশ পিস টোটাল আপনি ক টাকা দিচ্ছেন ভাই?
ওভেনটার সাথে সরাসরি গিফট। এই যে শুধুমাত্র ওভেনের রেট বত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
কত ভাই? ভাই এগুলো তো এই সব আইটেম তো আমি, আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে সবাই টাকা কিনতে পারবো ভাই।
না ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ
শুধুমাত্র অনলাইন পেজে, ডেজনির পেজে এই ওভেনটার দাম দেওয়া দামি দেওয়া আছে হচ্ছে একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে পঁয়ত্রিশ লিটারটা, যদি কোনো গিফটই না নেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে যদি গিফট না নেই, যদি গিফট না নেই, হ্যাঁ হ্যাঁ
আর এটা রেট দেওয়া আছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটাও যদি আমাদের পেজ থেকে নিতে চান, ডেজনির যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইট থেকে যদি নিতে চান, এটার প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে বরাবরের মতো এই আইটেমগুলোর দাম কি শুধুমাত্র দশ হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ অসম্ভব, কখনো না।
অসম্ভব কথা।
একটা ব্লেন্ডার কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে, ছয় হাজার পাঁচশো না?
না না, এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, যেটা অথেন্টিক প্রাইস প্রাইস আমি বলবো।
আচ্ছা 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 আচ্ছা
এখানে শুধুমাত্র ব্লেন্ডারটার প্রাইস যদি ছয় হাজার পাঁচশো টাকা হয়, আর এই সেটটার প্রাইস তো অনলাইনে দেওয়া আছে শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ছয় হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা।
এই দুইটা, হ্যাঁ, এই দুইটা প্রাইসের, এই দুইটা সেটের মূল্যই আছে হচ্ছে শুধুমাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর বাদবাকি যে আইটেমগুলো আছে এগুলো কি তাহলে কি এভাবে চলে আসলো?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই টাকা দিয়ে আসছে এগুলো।
না, এটা কোম্পানি থেকে গিফটে দেওয়া হচ্ছে।
তাহলে ভাই আমরা টোটাল এই আইটেমগুলো কিনতে গেলে টোটাল কত টাকা পড়তে পারে আনুমানিক?
টোটাল আনুমানিক যদি আমি একটা হিসাব করি, যদি আমি টোটালটা হিসাব করে দিচ্ছি না, টোটাল একটা হিসাব করতে গেলে মিনিমাম বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রেট আসবে ওভেনটা নিয়ে প্রতিটা আইটেমে, টোটাল আইটেমটা।
হ্যাঁ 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 এই এই টোটাল আইটেমটা, এই টোটাল আইটেমটা কিন্তু আপনারা
সেক্ষেত্রে কোম্পানি থেকে আপনাকে একটা সুযোগ দেওয়া হচ্ছে শুধুমাত্র অনলি ফর বিশ জন কাস্টমারকে।
আচ্ছা বিশ জন কাস্টমার সবাই নিতে পারবে না?
হ্যাঁ, বিশ জন কাস্টমার, এটা সীমিত সময়ের জন্য, না না, এটা সীমিত সময়ের জন্য শুধুমাত্র বিশ জনের কাস্টমারকে দেওয়া হচ্ছে উদ্বোধনী অফার, যেটা Sujon Enterprise.
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে বরাবরের মতো আমাদের প্রতারক আমাদের প্রতারক চক্র অভাব নেই।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া হ্যাঁ আচ্ছা
আপনি যে কোনো পেজ থেকে নিতে যান, এই রেটটা কিন্তু এটাই পড়বে রেট বত্রিশ হাজার পাঁচশো টাকা না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো টাকাই। আচ্ছা
অনলাইন প্রাইস থেকে যদি আমাদের ডেজনি ওয়েবসাইটে নিতে যান, সিঙ্গেল ওভেনের প্রাইস আসবে একুশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু কোনো প্রতারকের চক্র থেকে যদি নিতে যান, আপনাকে হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে বলবে, কিন্তু না, অবশ্যই বরাবরের মতো এই সুজন এন্টারপ্রাইজে ভিডিও কল দিয়ে পাঁচশো টাকা বুকিং করে এই অফারটা আপনার রিসিভ করতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা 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 মানে টোটাল এখন অফারটা আমরা নিতে পারতেছি।
হ্যাঁ,
যদি সাইজ ওভেন কোনটা কিনলে পাচ্ছি, বড়টা না ছোটটা?
ছোটটা এবং বড়টা, যেটা হচ্ছে পঁয়ত্রিশ লিটারটা কিনলেও একই গিফট, উনচল্লিশ লিটার ওভেনটা কিনলে একই gift, Same gift,
যেটা আচ্ছা same gift. আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাতে কিনলেও কিন্তু একই আইটেম থাকবে, আবার বত্রিশ হাজার পাঁচশো টাকাতে কিনলে কিন্তু একই আইটেম থাকবে।
একই গিফট। হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে কথা আছে ভাই, যদি কোনো কাস্টমারের কোনো ওপিনিয়ন থাকে, মতামত থাকে যে আমার কোনো আইটেম আছে, সেক্ষেত্রে সরাসরি তারা কোম্পানিতে ফোন দিয়ে যে আইটেমটা আছে ওই আইটেমের এক্সচেঞ্জে তার যে রেটটা আছে কোম্পানি রেট, ওই রেটের এক্সচেঞ্জে সে অন্য আইটেম চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
সেই সুযোগটা কোম্পানি থেকে আমাদের বলা আছে। চাইলে সে চাইলে শেষ নিতে পারবেন।
আচ্ছা এইটা এইটা যদি ভাইয়া আমরা অনলাইনে যারা ভিডিও দেখে কেনাকাটা করে,
অনলাইনে যারা ভিডিও দেখে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুজন এন্টারপ্রাইজ থেকে এই ব্যানার দেখে ভিডিও কল করে তারপরে আমাদের অনলাইনে বুকিং করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যেখানে আমাদের অনলাইনে দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়ার প্রসেসটা কিভাবে, মানে অ্যাডভান্স করতে হবে?
নেওয়ার প্রসেসটা হচ্ছে একেবারে ইজি বর্তমান সময়ে, যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার বরাবর দুইটা নাম্বারই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে সরাসরি ভিডিও কল করে তারপর রিসিভ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দর্শক আজকে কিন্তু আমরা একটা প্যাকেজ অফার দেখে নিলাম, টোটাল পঁয়তাল্লিশ পিস আইটেম না ভাই?
পঁয়তাল্লিশ পিস, টোটাল পঁয়তাল্লিশ পিস।
পঁয়তাল্লিশ পিস ওভেন, মানে ওভেনের সাথে কিন্তু টোটাল যে সংসারে যা যা লাগে সব কিন্তু আজকে সুজন এন্টারপ্রাইজ থেকে একবারে সাজায় দিচ্ছে।
হ্যাঁ,
মানে এই অফারটা কিনলে আপনার, আমি মনে করি কিচেনে আর কিছু লাগবে না, সংসার পরিপূর্ণ।
সংসার পরিপূর্ণ,
দর্শক আজকে আচ্ছা দর্শক আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সংসার নতুন হয়ে যাবে।